টাকা থেকে শুরু ভাই, চার টাকা থেকে সুপার গুলো শুরু ভাই।
মাত্র
অ্যাডজাস্ট ফ্যান থাকবে চারশো পঞ্চাশ টাকায়।
অ্যাডজাস্টমেন্ট
সেন্সর হোল্ডার, চোর ডাকাত পুলিশ যাইয়া হোক, কে আসছে রাত্রে বাড়িতে সিগন্যাল বাতি দিবে। Gulistan Sundarban square electric market, চার এবং পাঁচ নম্বর গেটের মাঝামাঝি মুকুল ইলেকট্রিক, একশো সাতাশি নাম্বার দোকান।
একশো সাত।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের দোকান আসতে পারবেন বা বৈশা থেকে হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা, এটা কি ভাই সম্পূর্ণ ইলেকট্রিক একটা মার্কেট নেবে?
ইলেকট্রিক একটা ওয়ারিং এর জন্য গ্যাং সুইচ কত আইটেম লাগবে, গ্লাস বডি, গ্লাস বডি ছাড়া, গোল্ডেন, ব্ল্যাক, হোয়াইট, ক্রিম, অনেক কালার আছে ভাই, অনেক ডিজাইন আছে।
আচ্ছা,
আছে ভাই সব মিটার, জাস্ট ফ্যান।
অ্যাডজাস্ট
একটা দোকান থেকে সব নিয়ে অ্যাপার্টমেন্ট তৈরি করতে পারবেন। যদি এলাকায় কোনো মালের রেট এক লাখ টাকা থাকে, এক রেট মাল দিয়া আমার থেকে নিতে পারবেন আশি হাজারে। ভাই দেখছেন কে পারে কে পারে না এটা আমি জানি না, কিন্তু মাল আমি যে দিতে পারি কাস্টমারদের তার প্রমাণ হলো এটা।
এরকম বস্তা বস্তা আসে না মুকুল ভাই আপনাদের?
হ্যাঁ, এই যে বস্তা বস্তা নামতেছে।
পনেরো বস্তা আসবে মুকুল ভাই?
হ্যাঁ ভাই, ওয়ারিং এর জন্য পঞ্চাশ বছর গ্যারান্টি থাকবে, পঞ্চাশ বছর হাত দেওয়া লাগবে না।
আচ্ছা,
সোল্ডার এখানে পাবেন আপনারা ষাট টাকা থেকে শুরু এগুলা।
অনলি
সার্কিট ব্রেকার থাকবে, সর্বোচ্চ যে পার্সেন্ট আপনার যাচাই বাছাই করবেন, তার চেয়ে আমার পাঁচ টাকা কম দিয়ে যাবেন। পাইবেন মাত্র চৌরাশি টাকা ডর্জন। এটা যেটাই চালান, একটা ডিপি সুইচ নিতে পারবেন একশো পাঁচ টাকায়, সাড়ে সাত টাকা, মাত্র আট টাকা পঞ্চাশ পয়সা।
অনলি
বিক্রি কত জানেন? তিরিশ টাকায়। বাচ্চাদের জন্য একশো পাঁচ টাকায় বাতাস এক দেড় ঘন্টা থাকবে। আর মাত্র একশো টাকায় কিনা, বিক্রি কত ভাই জানেন? এক হাজার টাকা। আর রেস্টুরেন্ট বা পার্লার, ডাইনিং রুম, যে কোনো বারান্দা বারান্দা মেয়ে মানুষ সাজায় খোলাবেন, দুশো আশি টাকা থেকে শুরু, পঞ্চান্ন টাকা টর্চ লাইট।
আচ্ছা, হ্যাঁ ভাই সেগুলো আছে। আশি পঞ্চান্ন টাকা
এছাড়া আপনার অরিজিনাল তামা যদি নেন, কাটার তার ভাই, এগুলো হচ্ছে কি আপনার তামা যদি নেন সাতশো তিরিশ টাকা, করবো আপনার সাতশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা কয়েল, এটা একশো আশি টাকা।
জাহাজ করা যায় সাতশো পঞ্চাশ বারো একশো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনাদের তো আপনারা ভালো আছেন?
ভাই ভালো আছি, দেখতে পাচ্ছি ভাই অসংখ্য অসংখ্য কালেকশন তো ভাই।
হ্যাঁ ভাই, বাসাবাড়ি ওয়ারিং এর জন্য গ্যাং সুইচ কত আইটেম লাগবে, গ্লাস বডি, গ্লাস বডি ছাড়া, গোল্ডেন, ব্ল্যাক, হোয়াইট, ক্রিম, অনেক কালার আছে ভাই, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, অনেক ডিজাইন আছে।
সাথে আছে ভাই সাব মিটার, সাব মিটার আছে, একজাস্ট ফ্যান।
সাবমিটার, আচ্ছা অ্যাডজাস্টমেন্ট আছে ভাই,
হ্যাঁ ভাই, কি লাগবে বাসাবাড়ি ওয়ারিং এর জন্য? বিজলি তার লাগবে, গ্যাং সুইচ লাগবে, বিআরবি তার লাগবে, হোল্ডার লাগবে, কস্টিপ লাগবে, সেন্সর হোল্ডার লাগবে, বিআরবি সার্কিট ব্রেকার লাগবে।
বিজলি তার আছে। আচ্ছা আচ্ছা, ওরে ভাই ভাই সবই আছে ভাই।
এক দোকানে এ টু জেড সব পাইবেন ভাই, এখন থেকে এ টু জেড একটা দোকান থেকে সব নিয়ে অ্যাপার্টমেন্ট তৈরি করতে পারবেন।
বাসা বাড়ি অয়েলিং এর জন্য এ টু জেড সব।
হ্যাঁ ভাই, দাম একেবারে চিপ রেটে ভাই, মার্কেট যাচাই করে আপনার মাল নিবেন,
আচ্ছা, আর দাম কেমন থাকবে ভাই? আচ্ছা, অন্য অন্য দোকানে থেকে কম পাবে তো ভাই?
কম পাইলেই তো আমার থেকে মালটা নিবেন, বেশি দলে তো আর আসবেন না।
আচ্ছা, এলাকায় যদি এক লাখ টাকা আপনার কাছে আসলে কত লাগবে?
এক লাখ টাকার মাল তো আমি চল্লিশ হাজার দিতে পারব না, এক লাখ টাকার মাল আমি পঞ্চাশ হাজার দিতে পারব না। যদি এলাকায় কোনো মালের রেট এক লাখ টাকা থাকে, এক রেট মাল দিয়া আমার থেকে নিতে পারবেন আশি হাজারে, আশি হাজার নিতে পারবেন।
আশি হাজার টাকায় কেনায় বিশ হাজার টাকা সেভ হবে ভাই।
কেনায় বিশ হাজার টাকা সেভ হবে।
আচ্ছা ভাই, যারা সরাসরি আসতে চাচ্ছে কিভাবে আপনার এখানে আসবে ভাই?
এটা হচ্ছে Dhaka Gulistan Sundarban square electric market, চার এবং পাঁচ নম্বর গেটের মাঝামাঝি মুকুল ইলেকট্রিক, একশো সাতাশি নাম্বার দোকান।
একশো সাত।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের দোকান আসতে পারবেন বা বৈশা থেকে হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা, এটা কি ভাই সম্পূর্ণ ইলেকট্রিক একটা মার্কেট নেবে?
ইলেকট্রিক একটা মার্কেট ভাই, এ টু জেড সব আইটেম পাবেন এই মার্কেটে।
এখানে আসলে সব ধরনের মাল পাওয়া যায়। হ্যাঁ? আচ্ছা ভাই, আমার যেসব বেকার ভাইরা আছে এই ইলেকট্রিক ব্যবসা কি তারা কি করতে পারে ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই, তাদেরও মাল আছে, দেখাইতেছি, তাদেরও মাল আছে ভাই।
তাদের মালও আছে ভাই, পাঁচ দশ হাজার পুঁজিতে ব্যবসা করতে পারে এরকম।
পাঁচ দশ হাজার টাকা দিয়ে কিন্তু ব্যবসা করা যায় না ভাই, পাঁচ দশ হাজারে ব্যবসা করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, পারবে না।
পাঁচ দশ হাজারে কি করা যাবে?
মার্কেটিং করতে পারবেন, দোকান দোকানে ব্রোকারি করে মাল দিতে পারবেন।
ওকে,
বা আপনি একটা নর্মালি একটা দোকান সাজাইতে গেলে কিন্তু লাখানি টাকার মাল লাগে।
আচ্ছা,
ওই লাখখানি টাকার মাল যদি আমাদের কাছ থেকে নেন, ওই মাল নেওয়ার পর আপনার খুচরা বিক্রি করবেন দুই লাখ টাকায়।
এরকম পারবে তো ভাই?
এক লাখ টাকার মাল দুই লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকার মাল এক লাখ টাকা।
আচ্ছা ভাই, আজকে ব্যবসায় কিছু আইডিয়া দেবেন না, ফার্স্টে কি দেখাবেন ভাই?
আচ্ছা, ফার্স্টে দেখে বাসা বাড়ি ওয়ারিং এর জন্য একটা অ্যাডজাস্ট ফ্যান থাকবে চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকায় থাকবে।
অ্যাডজাস্টমেন্ট চারশো পঞ্চাশ। এগুলো খুচরা বাজার কত লাগে ভাই?
একটা সাত মিটার থাকবে, আমার থেকে নিতে পারবেন কত ভাই জানেন?
কত ভাই?
পাঁচশো পঞ্চাশ টাকায়, ভালো গ্যারান্টি সহকারে এ গ্রেড মাল, এ গ্রেড মাল পাবেন পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ, গ্যারান্টি সহকারে, এ গ্রেড পাঁচশো পঞ্চাশ
এছাড়া আপনাদের আরো আইটেম আছে, যে গ্যাং সুইচ গুলো দেখেন, গ্লাস বডি, গ্লাস বডি ছাড়া বা ব্ল্যাক, হোয়াইট, গোল্ডেন যাই কালার নেন, এখানে আমাদের সর্বোচ্চ যে পার্সেন্ট, ওই পার্সেন্টে মাল নিয়ে আপনারা বাসা বাড়ি সাজাইতে পারবেন, ওয়ারিং করতে পারবেন, যাতে পাঁচজন মানুষ একটা ফ্যামিলি বাসায় ঢুকলে বলে যে না এ গ্রেড মাল দেওয়া বাসা বাড়ি ওয়ারিং করছে, এরকম কোয়ালিটি থাকবে, ফার্স্ট ওয়ান মাল থাকবে।
ছাড়া, এরকম কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফার্স্ট ওয়ান।
হ্যাঁ, আর বিআরবি তার যদি নেন বাসা বাড়ি ওয়ারিং এর জন্য পঞ্চাশ বছর গ্যারান্টি থাকবে, পঞ্চাশ বছর হাত দেওয়া লাগবে না।
আচ্ছা, হাত দেওয়া লাগবে না,
আর বিজলি cable যদি নেন সেম ক্যাটাগরি, পঞ্চাশ বছর হাত দেওয়া লাগবে না, অরিজিনাল মাল যদি চিহ্ন নিতে পারেন।
অরিজিনাল। হ্যাঁ,
অরিজিনাল আমার দোকানে আসলে সব অরিজিনাল মালই পাবেন, কোনো কপি মাল আমার কাছে পাবেন না।
আচ্ছা আচ্ছা
আর কপি মাল আমরা বিক্রি করিও না, আমরা শোরুমের থেকে ডাইরেক্ট ডেলিভারি দিই।
আচ্ছা,
আর এখানে হচ্ছে চাইনিজ সোল্ডার, এখানে পাবেন আপনারা ষাট টাকা থেকে শুরু, এগুলা ষাট টাকা থেকে শুরু।
অনলি ষাট টাকা। হ্যাঁ, রাজকীয় কালেকশন।
একটা সেন্সর হোল্ডার, চোর ডাকাত পুলিশ যাইয়া হোক, কে আসছে রাত্রে বাড়িতে সিগন্যাল বাতি দিবে, মাত্র একশো নব্বই টাকা থাকবে।
আচ্ছা, একশো নব্বই টাকা ভাই।
বিআরবি সার্কিট ব্রেকার থাকবে, সর্বোচ্চ যে পার্সেন্ট আপনার যাচাই বাছাই করবেন, তার চেয়ে আমার পাঁচ টাকা কম দিয়ে যাবেন।
আচ্ছা,
একটা ট্যাপ পাইবেন মাত্র চৌরাশি টাকা ডর্জন, অরিজিনাল এরো কর্পোরেশন লেখা থাকবে একশো বাহাত্তর টাকা ডর্জন।
চুরাশি টাকা, একশো বাহাত্তর টাকা,
ওসাকা মিডিয়াম যেটা ওইটা পাবেন আপনারা মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা ডর্জন।
একশো পঁয়তাল্লিশ।
অরিজিনাল যে একটা লুপের তার লাগে, এক কয়েল তার লাগবে, লতা তার আপনার বাসা বাড়ি ওয়ারিং এর জন্য, ওইটা নিতে পারবেন আমার থেকে কত ভাই জানেন?
কত রে ভাই?
পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ,
একটা ডিপি সুইচ বাসা বাড়িতে মোটরের জন্য বা গিজারের জন্য বা ওভেন, রাইস কুকার, হিটার যেটাই চালান, একটা ডিপি সুইচ নিতে পারবেন একশো পাঁচ টাকায়।
একশো কত রে ভাই?
মাত্র কত ভাই জানেন? পঁচাত্তর টাকায়, গ্যারান্টি দুই বছর। সিক্স পিন মাত্র বিয়াল্লিশ টাকা, গ্যারান্টি এক বছর।
এক বছর।
ডিপি সুইচ পাবেন একশো পাঁচ টাকায়, পনেরো এম্পিয়ার সকেট পাবেন একশো পাঁচ টাকায়, বিক্রি দুশো টাকা, আড়াইশো টাকা।
এগুলো বিক্রি কত করা যাবে? আড়াইশো টাকা।
অ্যাডজাস্ট ফ্যান পাবেন, যত বড় নিবেন তত দাম বাড়বো, যত ছোট নিবেন তত দাম কমবো ভাই।
আচ্ছা, ওকে,
সাড়ে চারশো টাকা থেকে শুরু এগুলো ভাই।
অনলি সাড়ে চারশো
বাসা বাড়ি ওয়ারিং করবেন, gang switch, exhaust fan, tap, B R B circuit breaker, তারপর হুসাপ মিটার, বিজলি cable, B R B cable, Chinese solder, gang switch, এক দোকানে এ টু জেড সব আইটেম পাইবেন।
সব হবে।
চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, এক রেটে মানে মাল একশো টাকা ডিফারেন্স হইব, সব মাল নিতে পারবেন।
আচ্ছা, সবই নিতে পারবে।
আর এছাড়াও যদি যারা ব্যবসা বাণিজ্য করবেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। এক পিস টেপ কিনা পারবো সাড়ে ষাট টাকায়, বিক্রি বিশ টাকা।
এক পিস টেপ কিনা পড়বো আপনার চোদ্দ টাকায়, বিক্রি কত ভাই জানেন?
কত রে ভাই?
হ্যাঁ, এটার বিক্রি হইব গিয়ে ভাই আপনার তিরিশ টাকায়।
কত? তিরিশ টাকা,
একটা সেন্সর হোল্ডার কিনবেন একশো নব্বই টাকা, বিক্রি করবেন সাড়ে তিনশো টাকা এলাকায়। একটা হোল্ডার কিনবেন ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা থেকে শুরু, বিক্রি হলো একশো বিশ টাকা, একশো টাকা, নব্বই টাকা, আশি টাকা।
সাড়ে তিনশো টাকা, ষাট টাকা, আশি টাকা
তারপর একটা হোল্ডার কিনবেন এগারো টাকা পঞ্চাশ পয়সায়, একটা হোল্ডার কিনবেন বারো টাকা পঞ্চাশ টাকা বিক্রি।
বিক্রি বলে দিবেন। আচ্ছা,
একটা প্লাগ কিনবেন বারো টাকায় তিরিশ টাকা বিক্রি। একটা প্লাগ সাড়ে সাত টাকা বিক্রি কত ভাই জানেন? পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
একটা মিটার কিনবেন আমার থেকে পাঁচশো পঞ্চাশ টাকায়, বিক্রি কত ভাই জানেন?
কত রে ভাই?
সাতশো টাকা, আটশো টাকা, নয়শো টাকা বিক্রি।
এরকম বিক্রি হয়। আচ্ছা
যদি মিটারটা বিক্রি না করেন বা কিছু কিছু আইটেম যদি বিক্রি না করেন, দোকান ভাড়া কিন্তু অবশ্যই আপনার দিতে হইব।
আচ্ছা,
আর যদি পাঁচটা আইটেম ভাড়া যদি দোকানে রাখা, ওই পাঁচটা আইটেম দিয়ে যদি মাস শেষে আপনার দোকান ভাড়া ওঠা ভালো না, আইটেম দুইটা বাড়ায় রাখবেন দোকানে।
হ্যাঁ এটাই তো ভালো আইডিয়া। আচ্ছা,
একটা পাথর সকেট কিনবেন চোদ্দ টাকায়, বিক্রি করবেন পঞ্চাশ টাকায়। একটা হোল্ডার কিনবেন মাত্র চোদ্দ টাকায়, বিক্রি করবেন তিরিশ টাকায়।
পঞ্চাশ টাকা। এ ভাই তো লাভ আর লাভ ভাই।
একটা প্লাগ কিনবেন দশ টাকায়, বিক্রি কত ভাই জানেন? তিরিশ টাকা।
তিরিশ টাকা
একটা সুইচ কিনবেন, একটা সকেট কিনবেন, যে কোনো সুইচের কালার নিবেন আমার থেকে মাত্র সাড়ে সাত টাকা, সাড়ে সাত টাকা পার পিস।
অনলি,
সুইচ সকেট এক রেট ভাই, সাড়ে সাত টাকা, বিক্রি বিশ টাকা।
বিশ টাকা।
এই যে একটা হোল্ডার কিনবেন কত ভাই জানেন? মাত্র আট টাকা পঞ্চাশ পয়সা, বিক্রি কত জানেন? তিরিশ টাকায়।
এ মুকুল ভাই এত কমে ভাই?
একটা প্যাচ পিন হোল্ডার ভাই কমে, চিপ রেট ভাই একেবারে। আমাদের এখানে চৌষট্টি জেলায় মাল যায়, আমাদের এখান থেকে চৌষট্টি জেলায় অবশ্যই ভাই সারা সব সময় ছিলাম, আর বাকি সময়টাও পার করুন বেকারদের সাথে।
আচ্ছা, বেকারদের পাশে কি থাকেন ভাই সবসময়? আচ্ছা, বেকারদের সাথে। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ ভাই, আমার এখানে কোনো ছোট বড় কাস্টমার নাই ভাই, এক ডজন যে মাল নিবে আমি ভাই।
নতুন উদ্যোক্তার কারিগরি কি আপনি নাই ভাই? এটা হ্যাঁ
চৌষট্টি জেলায় যদি যে লাইভটা যদি যখন লাইভটা আমার দেখবে, এখন তো ভিডিও হচ্ছে ভাই, যখন আমার লাইভটা ছাড়বে তাদেরকেও আমি বইলা দিব যাতে আমার দ্বারা যদি কোনো লোক যদি দাঁড়ায় থাকেন তারা অবশ্যই কমেন্ট করে আমার জানাইবেন।
আচ্ছা,
তখনই দেখবেন যে কমেন্ট বক্সে গেলে কয়জন আছে হাত তুলে দাঁড়া রয়েছে।
মুকুল ভাইয়ের বাসায় আছে।
হ্যাঁ, বিভিন্ন রেটের প্যাচ পিন ভাই মাত্র পনেরো টাকা, বিক্রি হলো চল্লিশ টাকা।
হ্যাঁ ওকে, নেক্সট কি টাকা? চল্লিশ টাকা।
তারপরে যে সুপার গ্লু ভাই দেখেন, এই যে সুপার গ্লু মাত্র চার টাকা থেকে শুরু ভাই, চার টাকা থেকে সুপার গ্লু শুরু ভাই, চার টাকা থেকে শুরু, দ্বিগুণ লাভে ভাই।
সুপার গুলো আছে না ভাই? মাত্র ষাট টাকা, ষাট টাকা। হ্যাঁ, দ্বিগুণ লাভে কি বিক্রি করা যাবে ভাই? আচ্ছা,
এছাড়াও ভাই আছে, আপনাদের আমি দেখাই লাইট ষোলো টাকা পঞ্চাশ পয়সা।
লাইট ষোলো টাকা,
এই যে একটা ফ্যান গরমের ভিতরে বাচ্চাদের জন্য একশো পাঁচ টাকায় বাতাস এক দেড় ঘন্টা থাকবে।
একশো পাঁচ টাকা মাত্র,
হ্যাঁ, একটা বড় লাইট মাত্র পঁচানব্বই টাকায়, লাইট মাত্র এগারো টাকা পার পিস, গ্যারান্টি সহকারে চল্লিশ টাকা পার পিস, গ্যারান্টি সহকারে পঞ্চাশ টাকা পার পিস।
পঁচানব্বই টাকা, এগারো টাকা পার পিস, চল্লিশ টাকা। আচ্ছা,
এছাড়াও ভাই যে দেখেন একটা তার মাত্র একশো টাকায় কিনা, বিক্রি কত ভাই জানেন? এক হাজার টাকা।
এক হাজার টাকা,
চোদ্দ ছিয়াত্তর একটা তার কত কিনা জানেন? দুইশো টাকা, বিক্রি কত জানেন? মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
তারপর একটা তার তিন বাইশ দুইশো টাকা, বিক্রি কত ভাই জানেন? হ্যাঁ, এটার বিক্রি হচ্ছে কি এক হাজার টাকা, কিনবেন দুইশো টাকা দিয়া।
কত রে ভাই? তাহলে তো অনেক লাভ ভাই।
এই যে জনসন বোর্ড পঁয়ত্রিশ টাকা তলা, চায়নাটা ভাই, অরিজিনাল চায়নাটা।
ওই চায়নাটা আর যা চায়না হবে।
হ্যাঁ ভাই, আরো অনেক আইটেম আছে, আমি আপনাদের দেখাই।
আচ্ছা, এছাড়া তো অসংখ্য অসংখ্য কালেকশন ভাই, আইটেমের শেষ নেই।
সাজানোর জন্য বা রেস্টুরেন্ট বা পার্লার, ডাইনিং রুম, যে কোনো বারান্দা বারান্দা মেয়ে মানুষ সাজায় খোলাবেন, দুশো আশি টাকা থেকে শুরু, একশো আশি টাকা, একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
আচ্ছা হ্যাঁ ভাই, সেগুলো আছে। আশি টাকা থেকে শুরু, নব্বই টাকা। আচ্ছা,
এই যে মাত্র পঞ্চান্ন টাকা টর্চ লাইট আছে ভাই দেখেন, মাত্র পঞ্চান্ন টাকা টর্চ লাইট, পঞ্চান্ন টাকা টর্চ লাইট।
টর্চ লাইট আছে ভাই, অনলি পঞ্চান্ন টাকা।
এছাড়া আপনার মোম আছে, পঁচানব্বই টাকা পার পিস, পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। দেখেন অসংখ্য অসংখ্য লাইট তার দেখাবেন ভাই।
এখন আপনাদের আমি কিছু তার দেখাবো ভাই। হ্যাঁ ভাই, হচ্ছে আমার সম্পূর্ণ তারের একটা গোডাউন শোরুম বলতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের সকল ধরনের তার পাবেন।
সকল ধরনের তার থাকবে।
যেমন তার হচ্ছে গিয়ে ভাই আপনার অরিজিনাল তামা যদি নেন আপনার আটশো পঞ্চাশ টাকায়, কম দামি যদি নেন আপনার চারশো পঞ্চাশ টাকায়, আরো কম দামি ছিয়াত্তর নেন সাড়ে তিনশো টাকায়।
আটশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, সাড়ে তিনশো,
ফ্যানের লুপ আছে আপনার তিনশো টাকা, ফ্যানের লুপ আছে তিনশো টাকা।
তিনশো টাকা, তিনশো টাকা থাকবে।
ব্লু তার পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ, এই ভাই জাহাজ করা তার
জাহাজের তার যে ভাই, জাহাজ কাটার তার ভাই, এগুলো হচ্ছে কি আপনার তামা যদি নেন সাতশো তিরিশ টাকা। আর যদি আপনারা যদি অ্যালুমিনিয়াম যেটা ওটা নেন, অ্যালুমিনিয়াম ধরবো আপনার তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
সাতশো তিরিশ টাকা, তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা,
আর অরিজিনাল যদি তামা নেন আমরা ধরবো আপনার সাতশো পঞ্চাশ টাকা, অরিজিনাল তামা পাবেন সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ পাবে।
এছাড়া অরিজিনাল যদি তামার যে লতা তার নেন তিনশো আশি টাকা কয়েল, তিনশো আশি টাকা।
লতা তার তিনশো আশি টাকা কয়েল,
আর যদি আপনি অরিজিনাল হেভিটা যদি নেন, লাল কালো হলুদ সবুজ যেটাই নেন, ধরবো মাত্র অরিজিনাল ব্র্যান্ডের সাথে মিলে আমার টাকা দিবেন বারোশো পঞ্চাশ টাকা কয়েল থাকবে, কয়েল থাকবে বারোশো পঞ্চাশ টাকায়।
হেভি সবই আছে ব্র্যান্ডের সাথে মিলে বারোশো পঞ্চাশ। আচ্ছা বারোশো পঞ্চাশ থাকবে,
তারপর আপনি কম দামে যদি নেন আপনার থাকবে এটা মাত্র তিনশো আশি টাকায়, তিন বাইশ তার তিনশো আশি টাকায়।
তিনশো আশি টাকা। আচ্ছা
আর এই যে একটা আছে আপনার দুশো টাকা কয়েল, দুশো টাকা কয়েল।
দুশো টাকা কয়েল,
আর ফ্যানের লুপ যদি নেন কম দামিটা একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি টাকা
সত্তর ছিয়াত্তর ফায়ার প্রুফ যদি নেন এফটি তার সাদাটা কত ভাই জানেন?
সাদাটা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায়।
এ মুকুল ভাই সব তার কি রাখেন নাই ভাই?
হ্যাঁ ভাই, সব ধরনের তার এখানে আছে, তারের একটা শোরুমও বলা যায়।
এটা সম্পূর্ণ আপনার তারের একটা গোডাউন বা শোরুমও বলা যায়। হ্যাঁ, এখানে আসলে কি দেখে দেখে নিতে পারে ভাই?
সব আইটেম হাত দিয়ে হাত দিয়ে দেখে দেখে ওনারা নিতে পারবে।
আচ্ছা মুকুল ভাই লাস্ট আপনার ঠিকানাটা বলে দেন ভাই।
ঠিকানাটা হচ্ছে ভাই Dhaka Gulistan Sundarban square electric market, একশো সাতাশি নাম্বার দোকান, চার এবং পাঁচ নাম্বার গেটের মাঝামাঝি, মুকুল ইলেকট্রিক।